ও ভাই AC 80-র কি ড্যামেজ ভাই, ভাই ওয়ান ট্যাপ লাগিয়েছে ওই কারণে না ভাই, মানে AC 80 ভাই আসলে এখন হ্যাকার গান হয়ে গেছে ভাই। মানে ওই যে দুই গুলি মারলে এনিমি ডাউন ভাই, জাস্ট AWM চালানো লাগবে না ভাই, AC 80 একবার খেলে দেখবেন। ওই যে ভাই বলতে না বলতে ডাউন ভাই। আজকে আপনাদের AC 80-তে হ্যাকার লেভেলের ঝড়ের মতো গেম প্লে হবে ভাই। আপনারা ভাই আজকে দেখবেন ভাই AC 80-তে মার কি ভাই, মানে পুরো হ্যাকার লেভেলের মার ভাই, খালি মারবো আর মানে মারলেই ডাউন ভাই, মানে দুই গুলি মারছে ডাউন, দুই গুলি মারছে ডাউন।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আসসালামু আলাইকুম, হেই আমার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। তো আজকের ম্যাচের ফার্স্টে আপনার ফাইটগুলো দেখে তো বুঝতে পারছেন আজকে AC 80-তে কেমন কোপ হয়েছে। আর ভাই AC 80 বর্তমানে তো হ্যাকার গান আপনারা জানেন তো, মানে AC 80-র বিজনের পাওয়ার বাড়ায় দিছে গেরিনা। তো আজকে আমরা AC 80 দিয়ে আর বিজন যদি পাই বিজন দিয়ে খেলার চেষ্টা করব, কিন্তু আজকে ফাইটের মূল ই থাকবে AC 80 ভাই। AC 80 দিয়ে আপনাদের আজকে কিছু কোপ দেখাবো। ওকে, তাহলে আমাদের ভিডিওর মূল ফাইটে যাওয়া যাক। তারপরে আমরা ল্যান্ডিং করলাম রেড জোনে, আর নারুটোর যে নতুন ইভেন্ট মানে আইসে ওই জায়গায় আমরা ল্যান্ডিং করলাম। অনেক খোঁজাখুঁজির পরে একটা এনিমি পেলাম ওই যে আমার টিমমেটের 2 নম্বর টিমমেটের সামনে, আমার 2 নম্বর টিমমেটকে ডাউনও করে দিয়েছে, আর আমি এনিমিকে ডাউন করে দিয়েছি। ডাউন করে ক্লিয়ার দেওয়ার পরে আমাদের প্রথম কিলের খাতা খুললো। আর ভাই এখানে আমি এনিমির একটা এনিমি মানে এনিমির বাইরে গায়ে দিছি, আর এই দুটো এনিমি ওর বাইরে ডাইকে নিয়ে আমার ওর বড় বাইরে ডাইকে নিয়ে আমার মাথায় চলে আসতেছে। আমি ভাবছি ইএমপি নেবো না MP5 নেবো, আমি ইএমপি নিয়ে আসুক ওরা দূরে, আমি অপেক্ষায় রয়েছি। আর আসলে আছে আর সমস্যা কি, ইজিলি আমি মারা খেয়ে যাবো, কারণ ওর বড় ভাইয়ের ডাইন আছে ভাই, মানে সবার বড় ভাই মানে আমারও বড় ভাই, বড় ভাইকে রেসপেক্ট করে আমি এই জায়গায় মরে গেছি। ওই জায়গায় তো মারি দিয়েছে, দেখো জোরটা সে হয়েছে বানানো আমার। আর ভাই এখন আপনাকে আমি AC 80-র খেলা দেখাবো। ওই ওরে ভাই দুই ভাই কি ড্যামেজ ভাই, এগুলো কি ড্যামেজ, আমার 3 নম্বর টিমমেট মারতেছে, আর আমি AC 80-তে এখান থেকে ভাই মানে ড্যামেজগুলো ভাই দেন। এনিমি তো ভাই কি চোরে বাসে কি মারতেছে, AWM মারতেছে না, ওই যে ওরে রে, এই শটটা মিস, ও মাল এনে কোনায় মারছে, এই সাইডে কোনায় মারছে, ও মাল টেলিপোর্ট করে এই জায়গায় আসবে, ওই জানি ওই যে আমার টিমমেটের কাছে ড্যামেজ খেয়ে বাইরে চলে আসে। ও ভাই সারপ্রাইজ মারতেছে, মানে আমি জানি যে আইকিউ খাটাচ্ছে যে মানে এই জায়গায় চলে আসবে এনিমি, মানে ওই তো কোনায় মারছে, এরকম আইকিউ খাটায় মারি দিলাম। আর ভাই এই সাইডের ড্যামেজগুলো দেখেন এই জায়গায় ভাই, ওই যে ভাই ভাই 60 আর 106 ভাই, কি বলবো ভাই, আমি এই জায়গা এখান থেকে ভাই এনিমির দম্মা জ্বালান জ্বালাইছি ভাই, এই খেলটা আমার নিতেই হবে। লঞ্চ স্পিড মারে চলে আসে মারার জন্য ভাই, তাহলে বুঝেন। ওরে ভাই রে বেশ, হ্যাঁ, আমার ভাই কিল চুরি হয় যে ভাই, যে পরিমাণ দেন ভাই টিমমেটে কিল মেল চুরি এনে আমার পাস করে দিচ্ছে, মানে জম্মের কিল চুরি হয় ভাই আমার, মানে ওই আমার ম্যাচে মানে এক গুলি ভাই আমি ওই দূরেতে ভাই, আমি তো আপনাদের অল্প একটু মানে এই দেন আমার মারছি, ও সে আরও আগের থেকে ভাই আমি এই সাইডে ধরে মারছিলাম।
তারপরে ভাই আমরা সেফ জোন ধরে মানে রিল্যাক্সে কোনো প্যারা নেব না, তা মানে সেই প্ল্যান ট্যান করে আইকিউ খাটায় মাইন্ড টাইন পাতায় নিচে ঘরের মানে এসে এই জায়গায় বসে সেফ জোনটা ধরে মানে এনিমিদের কষ্ট সেরকম ওরা আসবে জোনের তার দেবো মায়ের সেটে। এই রে ভাই, ও ভাই ভাই তিনগুলি মারছে, ওর বেস হেলমেট আছে, তারপরে মনে করেন মানে কোনো কাজ হয়নি। ওই যে ওরে ভাই ড্যামেজগুলো ভাই দেন ভাই, ওরা ভরপুর লুট নিয়ে আসতেছে নিশ্চিত আর্সেনাল খুইলে, তারপরে ভাই কোনো কাজ হবে না ভাই। আপনি এরকম এসেটে মার খাবেন সেদিন দেখবেন ভাই, মানে আমাদের বেস হেলমেট দিচ্ছে তারপরে এরকম ড্যামেজ দিচ্ছে। এখন ওরে ভাই আবার ডাউন কিল কিলার, ও সে কিল কিলার ভাই, মানে এখন তো এনিমি তো 10টা লাইভ আছে, 60টা কিল আছে ভাই। এনিমি অ্যালাইভ থাকলে ভাই কিল হতো, এই ম্যাচে তো এনিমি অ্যালাইভ হয়নি, মানে মায়ের খাইছে উল্টো পাল্টা। তাই সমস্যা নেই, ওয়াল টাল ফাটায় দিয়ে কোনো মতো মারতে পারি না এদের। ও ভাই ও ভাই কি অত্যাচার করছে, আর ওয়ার্ল্ড দূরে ওয়াল মানে আমি হচ্ছে পিছন দিয়ে এনিমি এসে মারছে নি, মানে এনিমি উঠলে বাবা যদি এনিমিটা আমাদের সরিয়ে দিতে পারে, মানে ভালো কোনো স্কট নেই, মানে মানে সব মানে মায়ের খাচ্ছে সব এনিমি, মানে এনিমি আমাকে মানে জাস্ট মানে আমাকে সাইড দিয়ে ফেলার আছে আমাকে নিজস্ব যে ফাঁকিও ড্যামেজ দেবো, মানে ও মারবই আমরা আজকে অত্যাচার সব কিছু দিয়ে অত্যাচার ভাই, 50-এর ড্যামেজ দিছে ভাই। আর ভাই এই সেটের ড্যামেজগুলো দেখুন, অন্য 91 80, ওরে ভাই 91 80 ড্যামেজ দিয়ে বল বেস হেলমেট তারপরেও ওই যে 94 একটা শট লাগাইছে। আর ভাই এই সেটে দিলে লিটারেলি ভাই একবার এই সেটে দেবে খেলে দেখবেন ভাই, আসলে মজা পাবেন ভাই। সিএস কন বিয়ের কন মানে খালি মানে একবার খালি খেলে দেখবেন কি ড্যামেজ। ও ওরে ভাই কি গান ভাই, আরে বাসার এটা সাউন্ড লাগবে না ভাই। এইটা কি ভাই, এম পাচ্ছে না কেন এই জায়গাতে গেলে কেমন এম পাচ্ছে না। বেশ ও এম এম পাওয়া লাগবে না, ভুইয়ে হয়ে গেছে ভাই। জাস্ট ইনসেন ম্যাচ ছিল ভাই, কিল কম হলেও ভাই ম্যাচটা দারুণ আছে ভাই। এই সেটটাতে আপনাদের কিছু দেখাতে পারলাম, এই সেটটাতে একবার খেলবেন ভাই। তো আমার ভাই ব্রাদার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে জানি না, তো অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দিন। আর ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।